ডিসিরা তাদের এবং তাদের সন্তানদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয়ের দাবি তুলেছেন। আরেকটা গুরুত্বপূর্ণ দাবিও তুলেছেন, উদ্ভট, হাস্যকর, ফালতু, কিন্তু গুরুত্বপূর্ণ বলছি তাদের চাওয়ার গুরুত্বটা বোঝানোর জন্য আমি আসছি সে জায়গায়। স্বাভাবিকভাবে যেটা হয়, আমরা তাদের এই সন্তানদের জন্য বিশ্ববিদ্যালয় চাওয়া সেটা নিয়ে ট্রোল করেছি, ফান করেছি, উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং নানান মজার মজার, আমরা এখন সত্যিকার অর্থে ট্রোল করতে করতে আমরা ট্রোলের একটা অসাধারণ পর্যায়ে উপনীত হয়েছি। আমরা কেউ তাদের জন্য আলাদা দেশ কেন চাইছেন না বলছি, এমনকি কেউ কেউ বলছেন তাদের আলাদা স্বর্গ চাওয়া উচিত, আমলারা একই আমজনতার সাথে একই বেহেশতে একই স্বর্গে থাকবে, অবশ্য তাদের যদি বেহেশতে যাওয়া হয় সেটা কেন চাইছেন, এরকম নানান রকম ফান করছে। কেউ সিরিয়াস কথা বলছি, আপনি কি আলাদা বাতাস পেতে পারেন? আপনি কি আলাদা বাতাসে শ্বাস নিতে পারেন? পারেন না। এসব নানান সিরিয়াস কথাও আছে। যাই হোক, একটা কি বলেছেন সেটা পড়ি, তারপর সেটা নিয়ে, এটা যে ট্রোলের ব্যাপার না, এটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সিরিয়াস একটা ব্যাপার, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। এখানে যেটা হয়েছে, একটা ডিসি সম্মেলন হচ্ছে, সেখানে তারা কতগুলো দাবি জানিয়েছেন, অনেক চাওয়া আছে, চায়, সবাই চায়, পুলিশ সপ্তাহে পুলিশও অনেক কিছু চায়। কেন তারা এত কিছু চান, এত কিছু চাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে কেন, সেগুলোই কথা বলতে চাই। জনপ্রশাসন মন্ত্রী, মন্ত্রিপরিষদ সচিব, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব এবং সমন্বয় সংস্কার বিভাগের সচিব, মানে এতজনের উপস্থিতিতে অনেকগুলো দাবি পেশ করা হয়েছে। এর মধ্যে যেটা নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, সিভিল সার্ভিস অফিসারদের জন্য মাস্টার্স এবং উচ্চতর ডিগ্রি ও প্রশিক্ষণ এবং তাদের সন্তানদের লেখাপড়ার জন্য আলাদা সিভিল সার্ভিস বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা যেতে পারে বলে তারা বলছেন। আরও কি কি চাইছেন কয়েকটা একটু পড়ি। বৈদেশিক শান্তিরক্ষা মিশনগুলোতে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের জন্য পদ সৃজন এবং পদায়নের ব্যবস্থা করা, উপজেলা নির্বাহী অফিসারদের দীর্ঘদিনের ব্যবহৃত গাড়ি পরিবর্তন করে নতুন গাড়ি সরবরাহ করা, মোবাইল কোর্ট সম্পর্কিত আপিল মামলাটি সরকার পক্ষ দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা গ্রহণ এবং প্রয়োজনে মোবাইল কোর্টকে সংবিধানে অন্তর্ভুক্ত করা। আমি বলছিলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে মোবাইল কোর্টকে সংবিধানে অন্তর্ভুক্ত করার কথা। আসছি, মানে এই যে সন্তানদের জন্য বিশ্ববিদ্যালয় চান তারা আলাদা করে। আমি প্রায় একটা কথা বলি আপনাদের, যারা আমাকে নিয়মিত শোনেন তাদের মনে থাকার কথা। কথাটা হচ্ছে এরকম, মানে আপনার মনে একটা ইচ্ছে হয়, কিন্তু আপনি ওই ইচ্ছে হওয়া বিষয়টা বলে ফেলেন না। আপনি আপনার ব্যক্তিগত জীবনেও দেখবেন মাঝে মাঝে কারোর প্রতি আপনার তীব্র রাগ ক্ষোভ হয়, বা কাউকে একটা কথা বলে ফেলতে ইচ্ছে হচ্ছে, কিছু একটা করে ফেলতে ইচ্ছে করছে, আপনি অনেক সময় করেন না, বলে ফেলেন না। কারণ হচ্ছে আপনি মনে করেন এগুলো বলে ফেলাটা অসুন্দর, অন্যায়, এটা আপনি নিজের মধ্যে থেকে বোঝেন এবং আপনার ন্যূনতম একটা চক্ষু লজ্জার কারণে আপনি এটা বলে ফেলেন না। যখনই এটা ভেঙে যায়, যখন আপনি বলে ফেলেন, তখন মানে এটা হচ্ছে আপনার চক্ষু লজ্জাটা চলে গেছে। মানে চক্ষু লজ্জা থাকাটাকে আমি কখনো ছোট করে দেখতে প্রস্তুত নই। আমরা আমার মনের কোনো কথা যেটা আমি নিজেই বুঝি এটা কেমন শোনায়, এটা কেমন দেখায়, সেটা যদি আমি নিজেই গিলে ফেলি, এর মধ্যেও সৌন্দর্য আছে, এর মধ্যে মানবিকতা আছে, আমি মনে করি। এটা আমার বিবেচনা। আমি যতদিন যাচ্ছে সরকারের মন্ত্রী, সরকারের সচিব, বিভিন্ন পর্যায়ের নেতা, বিভিন্ন প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী, যারা আসলে সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের কর্মচারী, তারা না এখন আর রাগ ঢাক টাক রাখছেন না, তারা বলে ফেলছেন সব। ধরুন এই ভার্সিটিটা হবে কি না হবে সেটা পরের আলোচনা, এবং যেটা হয় আমরা দাবি দাওয়া দেওয়ানোর সময় অনেক কিছু দেই, তাই তো ব্যাপারটা। আমরা বার্গেন যখন করি চাই অনেক, আবার দাম যখন বলি যাই আমি কিনবো তার চেয়ে অনেক কমিয়ে বলি, বার্গেন করে একটা জায়গায় আসে। আপনি যখন বার্গেন করতে চাইছেন সরকারের, রাজনৈতিক সরকারের সাথে, প্রশাসন ও জনপ্রশাসন, যাদেরকে আমরা প্রশাসনিক আমলা বলি, তারাও সরকারের গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু তারা রাজনৈতিক নন। তো রাজনৈতিক সরকারের সাথে তারা যে বার্গেইন করছেন তখন অনেকগুলো দাবি দেবেন, হতেই পারে, এর মধ্যে বার্গেইন করে একটা জায়গায় আসবেন। কিন্তু ওনারা মনে করছেন আলাদা ইউনিভার্সিটি করাটা একটা দাবি হতে পারে, এটা তারা মনে করছেন। এটাই হচ্ছে মূল ব্যাপার। আচ্ছা, মনে করলেন, ওনারা ওটা লিখে ফেলতে পারছেন, ওনারা মনে করছেন এটা লিখে ফেলে প্রেজেন্ট করা যায়, এই হচ্ছে মূল জায়গাটা। ওই চক্ষু লজ্জা, না ঠিক আছে ভার্সিটি না, আমি আরও অনেক কিছু চাইতে, না না এটা কেমন দেখায়, আমরা একটা আমাদের সন্তানদের জন্য ভার্সিটি চাইছি, কিন্তু না, আপনি এটা বলে ফেলতে পারলেন। আরও ইভেন শান্তিরক্ষী মিশনে প্রশাসনের পদ কেন থাকবে, ওখানে এক্সক্লুসিভলি ওখানে আর্ম ফোর্সেস, সেটা মিলিটারি হোক পুলিশ হোক, তারা থাকবে, তাদেরকে কন্ট্রোল করার মতো অফিসাররা আছে ওখানে, ওরা থাকবে কেন? কিন্তু না, আপনি এটাও বলে ফেলতে পারলেন। তার চাইতে জরুরি কথা হচ্ছে আপনি মোবাইল কোর্টকে মানে সংবিধানে অন্তর্ভুক্ত করতে বলছেন, মানে এটা যে মূর্খতার কোন পর্যায়ে পৌঁছলে আপনি এটা বলতে পারেন, অথবা আপনার সব কিছু তোয়াক্কা না করার ক্ষমতা কতটুকু চলে গেলে আপনি এটা বলতে পারেন, দুটার একটা হয় আপনি মূর্খ, আটার মূর্খ, মানে আপনি সংবিধানে এটা অংশ অন্তর্ভুক্ত করা মানে আপনি সংবিধানের বেসিকটাই জানেন না। মানে আমাদের পুরো সংবিধান দূরে থাকুক, আমাদের রাষ্ট্র পরিচালনার মূলনীতি যে বেসিক স্ট্রাকচার ওটাই পড়েন। আমি বহুবার দেখিয়েছি, আমাদের আর্টিকেল 22-তে ক্লিয়ারলি লেখা আছে কোনোদিনও প্রশাসন এবং বিচার বিভাগ একসাথে থাকতে পারে না, রাষ্ট্র প্রশাসন থেকে বিচার বিভাগকে আলাদা করার পদক্ষেপ নিতেই হবে। কিন্তু আপনি বলছেন এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে, এবং আপনি বিচার করার ক্ষমতা চান, এটা থেকে আপনি সরে আসছেন না। ফাজলামোর একটা লিমিট থাকা দরকার, ওদের এই কোনো লিমিট টিমিট নাই। অবশ্য কেউ কেউ বলতে পারেন থাকার কি কথা ছিল। হ্যাঁ, আমি ওই জায়গাটাতেই আসছি, কেন তাদের চক্ষু লজ্জা আর থাকে না? কেন তারা মনে করেন তারা একটা ডিফারেন্ট স্পিসিসে পরিণত হয়েছেন? আমি বহু সময় একটা কথা বলেছি, আমরা যে স্ট্রাকচারে আমাদের দেশ তৈরি করেছি, দেশ যেভাবে চালানোর চেষ্টা করেছি, তার মধ্যে সিভিল বিউরোক্রেসি একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো সন্দেহ নেই। আমরা এটা চাই। আবারও বলি বারবার যে তাদের প্রতি ক্ষোভ বিক্ষোভের কোনো কারণ নাই। প্রত্যেকে আমরা যারা শুনছি তাদের প্রত্যেকেরই বিভিন্ন রকম রিলেটিভস এইসব জায়গায় আছেন, ওনারা মঙ্গল গ্রহ থেকে আসেন নাই। সুতরাং আমাদেরই লোকজন এখানে, বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, আমার নিজের আছে, সবার আছে। মূল জায়গাটা হচ্ছে এটা যে প্রত্যেকটা একটা চৌহদ্দি আছে, সিভিল বিউরোক্রেসির একটা চৌহদ্দি থাকবে, সে কতটুকু করবে, কি করবে, তার একটা ক্লিয়ার পেরিমিটার থাকবে, ওই পেরিমিটারের বাইরে যাওয়া যাবে না, ফুল স্টপ। কিন্তু যেটা হয়েছে, আপনি জনগণের ম্যান্ডেট ছাড়া যখন ক্ষমতায় থাকছেন, তখন দিনের শেষে আসলে আপনি ক্ষমতায় থাকছেন এদেরকে দিয়ে, পুলিশকে দিয়ে, সিভিল প্রশাসনকে দিয়ে। সে আপনাকে আসলে দিনের শেষে ক্ষমতায় রাখে। সে আপনাকে রাতে সিল মেরে পাশ করিয়েছিল, তারা পুরো তদারকিতে করেছে। সুতরাং তারা এখন মনে করতে শুরু করেছে এই দেশের মালিক তারা, সকল ক্ষমতার উৎস আমলারা, পুলিশরা, তারা মনে করতে শুরু করেছেন। আমাদের আর্টিকেল 7-এ যে জনগণ দেশের মালিক তার আর মনে করে না, তারা মনে করে তারাই এখন দেশের মালিক, তারাই সরকারকে টিকিয়ে রেখেছে, যেহেতু তারা সরকারের সাথে যে কোনো বার্গেইন করার ক্ষমতা রাখে, সক্ষমতা রাখে। বহুবার আমি বলেছি, এই আমলাদের বিরুদ্ধে আওয়ামী লীগের নেতারা, জাতীয় পার্টির নেতারা এখন কথা বলছেন, সংসদে বলছেন, এমনকি সংসদে জনাব তোফায়েল আহমেদের মতো, I repeated that, আগেও বহুবার বলেছি, রিপিট করেছি, আবারও করছি, তোফায়েল আহমেদের মতো মানুষও এর বিরুদ্ধে কথা বলেছেন, যিনি আওয়ামী লীগের ইতিহাসে অতি গুরুত্বপূর্ণ, সেই ছাত্র অবস্থা থেকে যদি শুরু করেন, অতি গুরুত্বপূর্ণ একজন মানুষ, তিনিও মনে করছেন। অবশ্য তোফায়েল আহমেদদের বোঝা উচিত কেন আজকে ওনাদেরকে এক ফোঁটা পাত্তা দেন। আমরা কথ্য ভাষায় বলি না কেন ওনারা ধৈঞ্চা হয়ে গেলেন, এটা ওনাদের তো অবশ্যই বোঝা উচিত, এটা বুঝতে পারবেন না, কারণ উনিও ওনার এলাকায় 18 সালে সিল মারিয়েছিলেন এদেরকে দিয়ে, উনিও 14 সালের আগে এবং পরে বিরোধী দলকে দমন পীড়নের জন্য এই পুলিশ এবং প্রশাসনকে ব্যবহার করেছেন, করে যাচ্ছেন। বিপদের জায়গা কোনটা আমি আগে একবার বলেছিলাম, সেটা হলো এরকম একটা রাষ্ট্রকে এই পরিস্থিতিতে রেখে জনগণ, কোটি কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে, এর মধ্যে বেনিফিশিয়ারি কিছু মানুষ আছে, এর মধ্যে তো যেটা পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগের, তাদের যারা ক্ষমতায় আছেন, এমপি মন্ত্রী আছেন এবং বিভিন্ন পর্যায়ে আছেন, তারাও নানান রকম ধান্দা করে বেড়াচ্ছেন, কন্ট্রাক্ট, সাব কন্ট্রাক্ট, চান্দাবাজি ইত্যাদি ইত্যাদি। আর এই প্রশাসনের মানুষরা, কারণ তারা এমন ক্ষমতা উপভোগ করেন যে ক্ষমতা প্রশাসনের থেকে উপভোগ করার সুবিধাই ছিল না। করাপশনের ভাগ বাটোয়ারা তো তাদের হাত দিয়ে হয়ই, তার সাথে এমন কতগুলো পাওয়ার তাদের হাতে গেছে যে পাওয়ার তার হাতে থাকার কোনোভাবেই কারণ ছিল না, একেবারেই না।
কিন্তু সেটা গেছে। ফলে এইরকম একটা সরকারকে টিকিয়ে রাখার জন্য পলিটিক্যাল পার্টটা আওয়ামী লীগের যেমন চেষ্টা আছে, এদেরও বিরাট চেষ্টা আছে। এদের মধ্যে বিরাট একটা অংশ অকল্পনীয় সব অপরাধ করেছে, যাদের বিচার হতেই হবে। বাংলাদেশে রেগুলার যে প্র্যাকটিস, আমাদের পলিটিক্যাল লিডাররাও কখনো কখনো কিছু বিচার বা হয়রানির মুখোমুখি হতে পারে, কিন্তু এদের কোনোদিন কোনো বিচারের মুখোমুখি হতে দেখা যায় নাই। ভবিষ্যতে স্বাধীন বাংলাদেশে আমলাদের বিচার হতে হবে, দায়ী দোষী আমলাদের নানান রকম দায় দোষে আছে। ফলে এই পাপীরা চেষ্টা করবেন অ্যাট এনি কস্ট এই সরকারকে টিকিয়ে রাখতে, সো that তাদের এটা ফেস করতে না হয়। এমনকি যারা তথাকথিত পাপও ওইভাবে করেন নাই বড় স্কেলে, তারাও তো যে ক্ষমতা উপভোগ করেন, এই দেশের অভ্যন্তরে যে হ্যাডাম তাদের তৈরি হয়েছে, এই হ্যাডাম থেকে বেরিয়ে আসাও খুব কঠিন। এবং যত দিন যাচ্ছে আপনি আসলে ওটার সাথে অভ্যস্ত হয়ে পড়ছেন, অভ্যস্ত হয়ে পড়ছেন। এই অভ্যস্ততা খুব ভয়ঙ্কর জিনিস। আপনি তো জানেনই না আপনার আসলে ক্ষমতা কতটুকু, আপনার কি করার আছে, কতটুকু করার আছে। আপনি এখন মনে করেন আপনাকে স্যার বা ম্যাডাম না বললে ধরে পিটিয়ে দেওয়া যায়, দেন আপনি, অনেকগুলো ঘটনা আছে। এই জায়গায় আপনাদের বাড়াবাড়ি আচরণ চলে গেছে। সুতরাং এই চাওয়াটাকে আমরা খুব তাচ্ছিল্য না করি। এই চাওয়াটা হয়তো এই মুহূর্তেই পূরণ হবে না, আবার কোনো দিন হবে, কিন্তু ওনারা আওয়াজটা জারি রাখলেন। ওনারা মোবাইল কোর্টকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে পারেন, হয় আটার স্টুপিডিটি, চাতা মূর্খতা, অথবা মারাত্মক রকম দম্ভ অহমিকা, দুটোর একটা। দুটোই ভয়ঙ্কর ব্যাপার, দুটোই ভয়ঙ্কর ব্যাপার। কিন্তু তারা এগুলো করছেন, চাইছেন, কারণ তার মূল ওই জায়গায়। একটা রাষ্ট্র যদি গণতান্ত্রিকভাবে গড়ে না ওঠে, একটা অ্যাকসেপ্টেবল পার্টিসিপেটরি ইলেকশনের মাধ্যমে যদি দেশের সরকার গঠিত না হয়, এটা ভবিতব্য এবং এগুলো আরও বহু দূর চলে যাবে। প্রশাসন এবং পুলিশ, আমাদের একটা কথা বলি না, genie is out of the bottle, বোতল থেকে জিন বেরিয়ে গেছে। জিনের বোতলে থাকা উচিত ছিল, বোতলে সে যতটুকু করবে যা করবে ওই বোতলের মধ্যে, বোতল থেকে বেরিয়ে গেছে অনেক আগে। এদেরকে এই বোতলের ভেতরে ঢোকানো will really be very tough. আমরা একটা রাষ্ট্রের স্বপ্ন দেখি যেখানে রাষ্ট্র পরিচালনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল সিভিল সার্ভেন্টরা, প্রজাতন্ত্রের কর্মচারীরা প্লে করবেন, কিন্তু ততটুকুই করবেন যতটুকু সংবিধান এবং আইন যে চৌহদ্দি তাদেরকে বেঁধে দিয়েছে তার মধ্যে। এর বেশি এক বিন্দুও না, এক বিন্দুও না। যারা আমার প্রশাসনের মানুষ, যারা আমার এই ভিডিও শুনছেন, আর্টিকেল 11 পড়ে নেবেন সংবিধানের। আপনারা সংবিধান পড়েন টড়েন বলে মনে হয় না, নাহলে আপনারা এসব দাবি জানাতেন না। কিভাবে প্রতিটি ক্ষেত্রে নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে এই দেশ চলবে ওখানে লেখা আছে, একটু পড়ে নিন প্লিজ।